পরমি <coughs> কি <coughs> দা এই তো আমাদের ছোট ভাই লল আমরা পাবো সেটা দেখাইছে শ্রোতা তোমকালে এসে ওই সবালি আছে অবু দেঞ্জু জাহাঙ্গীর ভাই জি আর গদুর আইছেন আর গদুর ইনি কি আসো বেশি তো সব বাংলা সব বাংলা একবার টস মার হয়ে পুরো গ্রাম জাহাঙ্গীর ভাই না গেছিলেন না লিঙ্গন ভাই না গেছিল ওই দিন গেছিল তো কোথায় কামে পা দাও লিঙ্গন সামনে দিকে যাও ওদিকে দূর করো না কোন এটা নিতে নি হুম нула আমরা সেলিব্রেটর সেটটা সমান একটু উঠেন একটা আস্তে আস্তে ওদিকে ফটোস করবেন আমরা সামনে মাওয়া কামলা দা কামলা